শরৎকালে রোদের ঝিলিক, শিউলি ফুলের গন্ধ, মা আসছে মোদের ঘরে, তাই তো এত আনন্দ। নমস্কার, নিউজ বাংলা লাইভের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ময়নার শ্রীরামকৃষ্ণ তরুণ সংঘের, আর সেই শ্রীরামকৃষ্ণ রায়চক শ্রীরামকৃষ্ণ তরুণ সংঘের পুজো মণ্ডপে এই মুহূর্তে আমরা আছি। আমরা জেনে নেব এবছরের পুজো মণ্ডপ যে আছে, পুজো মণ্ডপের যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেব। সবাইকে আমাদের নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আপনাদেরকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, নিউজ বাংলাকে রায়চক রামকৃষ্ণ তরুণ সংঘের পক্ষ থেকে আমাদের যারা পূজা কমিটি আছেন, উদ্যোক্তারা আছেন, সকলেই উপস্থিত আছে। এবং আজকে আমাদের উপস্থিতির হার কমের কম, কারণ তারা প্রসেসিংয়ে বেরিয়ে গেছে। আর আলো ঝলমল শরতের আকাশ এগুলো আর নেই, বাঁধা ভাঙা বৃষ্টি নয়, একবারে ইসের বৃষ্টি, কি বলছে, অসুর ভাঙা বৃষ্টি। তাহলে সেই বৃষ্টির মাধ্যমেও আমরা যতটুকু পাচ্ছি ততটুকু আমরা করবার জন্য, ভালো করার জন্য চেষ্টা করছি। এবং আমাদের সেফটি প্যান্ডেল, যাই হোক আমাদের প্যান্ডেলে একশো জন পাঁচশো জন বসার মতো আমরা প্যান্ডেল তৈরি করে রেখে দিয়েছি, যেখানে আমাদের সেফটি। আমরা পুজোর কটা দিন সবার সাথে থাকবো, একসাথে থাকবো, আপনারাও আনন্দ পাবেন, আমরাও আনন্দ পাবো।
পুজোর কয়েকদিনে কি অনুষ্ঠান রয়েছে?
অনুষ্ঠান সব প্রত্যেক দিন অনুষ্ঠান আছে, যাত্রা থেকে আরম্ভ করে নাচ গান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ আছে সপ্তমী দিন।
কততম বর্ষ আপনাদের এবার?
এটা ফর্টি নাইন, হুম, এরপরে পঞ্চাশ।
সম্মান এই মুহূর্তে আমরা পঞ্চম বর্ষে পদার্পণ করছি। আমরা কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমারের একের পর এক সমস্ত পুজো মণ্ডপে পৌঁছে গেছি এবং শারদ সম্মান তুলে দিচ্ছি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি রায়চক শ্রীরামকৃষ্ণ তরুণ সংঘের পুজো মণ্ডপে। আমাদের ত্রিনয়নী শারদ সম্মানে প্রতি বছরের ন্যায় এবছরও যারা আমাদের সাথে রয়েছেন তিনারা হলেন আদি ঢাকেশ্বরী, কলকাতার আদি ঢাকেশ্বরী এখন নিমতৌড়ি এবং তমলুকে। কল্যাণী আই কেয়ার, চোখের একমাত্র চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আই কেয়ার এখন নিমতৌড়িতে। R P jewellers Nimtouri Rai market, test tube baby centre Tamluk, co presented by cake and cookie Nimtouri, Shib Shivshakti feed centre Gojina Petua মোড়, এবিপি প্লাইউড। আমরা এই মুহূর্তে নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান তুলে দেওয়ার জন্য অনুরোধ করব শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে।